পুরা মানে ওখানে এত লোক ছবি তুলতে এসেছিল যে পুলিশ চলে এসেছিল। এই ভিডিওটার টার্গেট থাকলো দশ হাজার লাইক।
তো কি খবর ভাই বোনেরা, সব ভালো তো? তো এই জায়গাটা কোথায় নতুন করে বলার কিছু নাই। যারাকে একবার যদি বলা যায় কাউকে যে ফুলের মেলা কোথায় হয়, ওরা বলে দেবে যে হ্যাঁ Ntpc Farakka. তো প্রত্যেক বছরে হয়, প্রত্যেক বছর প্রত্যেক হ্যাঁ সব বছরই হয়। তো এইবার দিয়ে মনে হয় এটা পঁয়ত্রিশ বার হলো যতদূর আমার জানা, বাকি অতটা জানি না। আর তোমরা যদি বলো যে হ্যাঁ কিসের জন্য এটা মেলাটা হয়, তো ধরো নিজে নিজের বাড়িতে জমিতে চাষ করে, ধরো বেগুন, টমাটো আর যত রকমের গাছ টাছ থাকে, ফুল টুল, তো সব থেকে সুন্দর যে <clears throat> design বলো ওজন বলো করতে পারে তারাকে একটা প্রাইজ দেওয়া হয়। আর এটা হচ্ছে মেন উদ্দেশ্য এই মেলার। এবার একটাই কথায় আসি, কথাটা হচ্ছে এরকম যে অনেক কারোর সাথে দেখা হয়, <clears throat> ছবি তুলো, মানে এত এত ভালো লাগে, মানে তোমাকে বলে বোঝাতে পারবো না। আর অনেক কেউ এরকম আছো যারা দূর থেকে দেখো, চিনতে পারো, বাট লজ্জাতে হয়তো বলো না, বা যাই হোক যে কারণে হয়তো বলো না। তো অনেকে হয়তো ভাবে, অনেকে হয়তো ভাবে যে আমার সাথে ছবি তুলবে কিনা, তো এইরকম কোনো ব্যাপারই নাই। আজকে যে আমি এখানে আছি, এই জায়গাতে আছি, VBM SOHEL নামটা আছে, সব কিছু তোমাদের জন্যই। তোমরা সবাই যদি এখনই আনফলো করে দাও, তো VBM SOHEL নামে বলে কেউ চিনে বা ছিল এরকম একটা নামও থাকবে না। তো আমি এই জিনিসটা ভালো করেই জানি যে তোমরা যত তাড়াতাড়ি উপরে উঠিয়েছো তার থেকে কম তাড়াতাড়ি কম টাইমে নিচেও নামিয়ে দিতে পারবা। তো এই ব্যাপারে আমি কোনো অহংকারই করি না যে আবে দেখ ভাই এত লোক আমার সাথে ফটো তোলে, এত লোক আমাকে চেনে, মানে আ দেখছিস আমি কত ফেমাস, আমি কোনো ভাইরাল, এই চিন্তা ভাবনাটা আমি এক সেকেন্ডের জন্য মনে আনি না বা আসে না। আর তোমরা হয়তো ভাববা যে আমি ভিডিওতে জাস্ট এটা কথা বলছি, না, ভিডিও রিয়েল লাইফের মধ্যে আমি কিছু তফাৎ রাখতে চাই না। আমি যে আমি যেটা রিয়েল ওটাই তোমরাকে দেখাতে চাই, এক্সট্রা করে আমি কিছু দেখাতে চাই না যে হ্যাঁ এই হ্যান ত্যান ভিডিওতে একরকম রূপ এরকম আর এইরকম কোনো ব্যাপার না। তোমরা সাপোর্ট করো, ভালোবাসো, খুবই ভালো লাগে। আর এর নেক্সট এর কথা বলে দিচ্ছি, নেক্সট টাইম যদি আমার সাথে দেখা হয় অবশ্যই তোমরা ফটো তুলে নিবা, আর লজ্জার কোনো ব্যাপার নাই, ঠিক আছে? আরে হার্ড ভাই, আপনা ভাই VBM SOHEL সব ভাই ভাই, ঠিক আছে? তো নেক্সট যার সাথে দেখা হবে।
আর অন্য পোজ দাও, খাতরা ফটো আসছে ভাই। ওয়াও, এ মনে কে ভরে না দেয় ভাই।
अपने लवर को धोखा दो और मुझे भी डार्लिंग मौका दो।
যারা যারা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসছো, অবশ্যই কষ্ট করে একটু ফলো করে নাও, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে নাও, আর ইনস্টাগ্রাম হচ্ছে ভিভিএম সোহেল আইডি। আমি জানি তোমরা অবশ্যই করবা, কারণ তোমরা আমাকে খুবই ভালোবাসো, আর তার থেকে একশো কোটি গুণ আমি তোমরাকে ভালোবাসি। আর গল্প হচ্ছে, তোমরা হয়তো বলবা যে ভিডিওটাতে কমেন্ট করবা এবার যে ফুলের মেলাটা আর কতদিন আছে বা কয়দিন হবে। তো তোমাদের জন্য বলে দিই, ফুলের মেলা অলরেডি শেষ। আমি যেদিন যাই ওদিন লাস্ট ছিল, বাট এনটিপিসির বাইরে একটা মেলা হচ্ছে, যেটাতে হিন্ডোলা টিন্ডোলা, যেখানে এখন আমি বর্তমান দাঁড়িয়ে আছি, ওই মেলাটা চোদ্দো তারিখ পর্যন্ত চলবে। তো তোমরা ওখানে আসতে পারো, এনজয় করতে পারো। আর আমি যেদিন যাই ওদিন বেশি একটু ক্রাউড ছিল। আর এইটা জিনিস আগে তোমরা দেখো, তারপরে কিছু বলবো। মানে রেস্টুরেন্টে মনে হচ্ছে, রেস্টুরেন্ট না মানে হোটেলে এগুলো, আচ্ছা যাই হোক, দোকানে মনে হচ্ছে যে ফ্রিতে খাবার দিচ্ছে ভাই, মানে এত এত বেশি ভিড় কিনা। আর এই সিনটা আমি একটু ফাস্ট করে দিয়েছি, কারণ এখানে মোটামুটি অনেক অনেকজন ফটো তুলেছিল, তো সবার যদি এই সিনটা নর্মাল করে রাখা যেত, ভিডিওটা হয়তো চার পাঁচ ঘন্টার হয়ে যেত, তখন তোমরা আবার দেখতে না। তো ভিডিওতে যারা যারা আছো শেয়ার করে দিও কিন্তু, আর কেউ যদি ভিডিও থেকে কাটকুট হয়ে যাও, সিন বাদ চলে যায়, মন থেকে সরি, একদম ক্ষমা করে দিও, কারণ হয়তো এডিটের সময় আমি বুঝতে পারিনি যে কে থেকেছে কেউ বাদ চলে গেছে। তোমরা এতজন আছো কিনা, এতজন ভিডিওতে আছো, তোমরা যদি শেয়ার করে দাও কিনা, এই ভিডিওটা ওয়ান মিলিয়ন কেউ থামতে পারবে না, মানে কারো হিম্মতই নাই ওয়ান মিলিয়ন থামার। তো আমি জানি তোমরা চাইলে করে দিতে পারবা, এভরিথিং পসিবল। তো এবার অনেক কেউ কমেন্ট করবে, দিয়ে বলবে যে ভাই বোকাচোদা, তুই কাম পাইস না, ভিডিও কেন করছিস, আর কোনো কাম নাই, হ্যান ত্যান। তো দেখো, তোমাদের যেটা ভালো লাগে তোমরা বলো, I don't mind. But একটাই কথা আমি বলতে চাই, আমার ভিডিও করার মেন উদ্দেশ্য হলো যে আমি মানুষের জন্য কিছু করতে চাই। আমি প্রত্যেক ভিডিওতে এটা কথা বলি, আর এইরকম না যে এটা বলে তোমাদের কাছে ভিউ বেশি পাবো, তোমরা এই পাবো এই পাবো, এইরকম কোনো ব্যাপার নাই। আমার ব্যাপারে ভালো করে জানবা, আমি মানে ভিডিও করার মেন উদ্দেশ্য হচ্ছে আমার একটাই, যে আমি গরিব মানুষের জন্য কিছু করব। মানে লাইফে আমি যদি কোনো দিন সাকসেস হতে পারি এই লাইনে, বা কোনো দিন ইনকাম করতে পারি, বাকি তো এমনি আমি করি আলহামদুলিল্লাহ, আমার দোকান থেকে ইনকাম হয় মোটামুটি ভালোই, ওখান থেকে তো যা করার করি আমি। কিন্তু এই ভিডিও থেকে যদি আমি লাইফে কোনো দিন কিছু ইনকাম করতে পারি, ইনশাল্লাহ আমি অনেক কিছু করব। অনেকেও হয় যে টাকা হাতে আসলে মানে ভুলে যায় যে ওই একটা মানুষ, মানে ও অন্য একটা রূপ ধারণ করে নেয়, মানুষ মানুষকে চিনতে পারে না, মানে টাকা জিনিসটা এমনই। তো আমি ওই জিনিসটাকে বদলাতে চাই, টাকা দিয়ে যে কুই একটা ভালো কাজ করা যায় ওই জিনিসটাই আমি দেখাবো ইনশাল্লাহ, যদি সাকসেস হতে পারি। আর যাদের কাছে টাকা আছে তারা তো এখন মাটিতে পা ঠেকে না, তো অনেকেও আছে, সব রকমই মানুষ আছে। তো আমি আমার স্বপ্ন, আমার ভিডিও হচ্ছে একটাই জিনিস, করব ইনশাল্লাহ, মানুষের জন্য একদিন কিছু করব। মানে রোডে কাউকে শুয়ে থাকতে দিব না। আমি একজনকে পারবো একজনকেই করব, বাট মানুষের জন্য একদিন কিছু না কিছু করব। তো এইসব বললে ইমোশনাল হয়ে যায়। এগুলো আমার মনে ভাবনা চিন্তা আমরা রেখেছি। আর আমরা গ্রুপে গ্রুপে যখন গল্প করি, বাসিক, আমি, ঈশা, শাহি, আমাদের গ্রুপে আমার ফ্রেন্ড সার্কেলে যতজন আছে সবাই এই ব্যাপারটাতে আমরা জানে যে ভিডিওটা আমরা কেন করি। তো <laughs> মানে করব একদিন কিছু না কিছু করবোই ভাই, তোমরা শুধু পাশে থেকো বাস।
তো thank you so much. আর মিষ্টি মিষ্টি দিব না, হ্যাঁ ঠিক আছে। এইদিকে দেখ না বুড়বা ওরকে দুজন।
তো বলো, তোমাকে এত এত লোকের যে ভালোবাসা, তোমাকে চিনতে পারছে, হ্যাঁ, তো কেমন লাগছে ফিলিংসটা বলো একটু।
ইংলিশে আনএক্সপেক্ট নাকি বলে, মানে ভাবনার বাইরে। ফারাক্কার লোক তোমরা তো মানে আউট অফ কন্ট্রোল হয়ে গেল পুরা। মানে ওখানে এত লোক ছবি তুলতে এসেছিল যে পুলিশ চলে এসেছিল আর পুলিশে ভাগাচ্ছিল দিয়ে, মানে কিছু বলার নাই, একটা ইমোশনাল মোমেন্ট এটা। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে তোমার লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা ভিডিওটাতে আছো অবশ্যই শেয়ার করিয়ে দিও, কিন্তু যারা ছবি তুলছো প্লাস যারা ভিডিওতে আছো সবাই শেয়ার করে দিও। যেন এই ভিডিওটার টার্গেট থাকলো দশ হাজার লাইক, ঠিক আছে? তো তোমরা দশ হাজার লাইক করে দাও আর পেজটাকে ফলো করে দাও।